আজ আমি বানাবো ময়ূরাক্ষী নদীর চুনো মাছের চচ্চড়ি। আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন, খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের ময়ূরাক্ষী নদী, মানে তিলপাড়ার ব্যারেজ। এখান থেকে আমি মাছ কিনে নিয়ে যাচ্ছি। সেই মাছগুলোকে কিন্তু আমি এখানে কিনে নিচ্ছি এই দাদার কাছ থেকে 100 টাকা কেজি। আমি এখানে মাছটা কিনে নিয়ে এসে বাড়ি চলে এসেছি। এরপর আমি কিন্তু মাছটা চচ্চড়ি করব। চচ্চড়ি করার জন্য আমি এখানে ছোট সাইজের 4টে আলু নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা, টমেটো এবং আমি নিয়েছি পেঁয়াজ। মাছগুলোকে ভালো করে ধোয়া হয়ে গেছে, পরিষ্কার করে নেওয়া হয়েছে। এরপর আমি একটা কড়াইতে পুরো কিন্তু আমি আজকের মাছ রান্নাটা করব সাজিয়ে। আপনারা কিন্তু এভাবে বাড়িতে রান্না করে খাবেন, কিন্তু অনেক স্বাদ। এই মাছের স্বাদ কিন্তু কাউকে ভাগ দেওয়া যাবে না। আমি এখানে আলু, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু মাছের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর আমার কিছু মশলা লাগবে। সেই মশলা হচ্ছে সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ হলুদ, লঙ্কার গুঁড়ো এবং সামান্য পরিমাণ জিরের গুঁড়ো। আর এর মধ্যেই কিন্তু আমি দিয়ে দেবো কাঁচা সর্ষের তেল। আপনারা চাইলে সর্ষের তেলটা কিছুক্ষণ পরেও দিতে পারেন, কিন্তু আমি এটা পুরো সাজিয়ে রান্না করব বলে আমি কিন্তু সব কিছুই দিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সামান্য পরিমাণ জলও ইউজ করব। ওর মধ্যেই কিন্তু জলটা ভালো করে মাখিয়ে দেব। দেখুন, এখানে কিন্তু আমার সম্পূর্ণ রান্নার জন্য রেডি হয়ে গেছে। এরপর আমি গ্যাসে সেই কড়াইটাকে চাপিয়ে দেব। আমার সম্পূর্ণ কিন্তু রেডি। এরপর আমি একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দেওয়ার পর আমি কিন্তু 10 মিনিট পর একবার ঢাকা খুলে হালকা করে নেড়ে নেব। দেখুন, এখানে কি সুন্দরভাবে রান্না হয়েছে। এভাবে কিন্তু আপনারা বাড়িতে অবশ্যই রান্না করে খাবেন, কিন্তু অনেক স্বাদ। টাটা।